চুরি হওয়া এইচএসসি দুই হাজার পঁচিশ প্রশ্নপত্র বাতিল করা হয়েছে, নতুন প্রশ্নে পরীক্ষা নেওয়া হবে। দেখো, সতর্ক থাকার আহ্বান জানিয়েছে শিক্ষা উপদেষ্টা। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা কিন্তু সম্পূর্ণ হবে ছাব্বিশ তারিখে বা ছাব্বিশ তারিখ থেকে তারা পরীক্ষাটা নেবে। যেহেতু ছাব্বিশ তারিখে থেকে পরীক্ষাটা নেবে, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। তোমাদের পড়াশোনার যে প্রিপারেশন, এটা কিন্তু দিতে হবে। অনেকে আন্দোলন করতেছো, অনেকেই ভাবতেছো করোনার কারণে পরীক্ষা স্থগিত হবে, অনেকেই ভাবতেছো ঘূর্ণিঝড়ের কারণে প্রতিদিন বৃষ্টিপাত হচ্ছে, এর কারণে পরীক্ষাটা পিছানো হবে। কিন্তু শিক্ষা উপদেষ্টা তিনি কিন্তু এটা ভাবতেছে না। তিনি ভাবতেছে যে অঞ্চলে, উপকূলীয় অঞ্চলে দেখা যাবে যে ঘূর্ণিঝড় হচ্ছে, সেই অঞ্চলে শুধু আমরা পরীক্ষাটা স্থগিত করব। কিন্তু আগের রাত্রে পরীক্ষা স্থগিত করে তো শিক্ষার্থীরা একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। দেখা যায় নতুন প্রশ্ন তৈরি হচ্ছে। অর্থাৎ দেখা গেছে আমরা নওগাঁয় লক্ষ্য করেছি, নওগাঁ জেলায় সেখানে থানা ভেঙ্গে, অর্থাৎ থানার ট্রাঙ্ক ভেঙ্গে সেখান থেকে প্রশ্ন চুরি করা হয়েছে। শিক্ষার্থীরা নাকি সেখান থেকে প্রশ্ন চুরি করেছে। যেহেতু প্রশ্ন চুরি করা হয়েছে, এই নতুন প্রশ্ন অবশ্যই তৈরি করতে হবে। সেক্ষেত্রে শিক্ষা উপদেষ্টা তিনি উদ্যোগ নিয়েছেন যে আমরা নতুন প্রশ্ন তৈরি করব দুই একদিনের মধ্যে এবং সে অনুযায়ী তাদের পরীক্ষাটা সম্পন্ন করব এবং সে অনুযায়ী কার্যকর চালাচ্ছে এবং সে অনুযায়ী তারা পরীক্ষাটা সম্পূর্ণ করবে। আর প্রশ্নপত্র ফাঁস নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছে যে প্রশ্নপত্র ফাঁস হবে কিনা। দেখো, দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার তেইশ সালে যখন দীপুমণি ছিল তখন কিন্তু অনেকবার প্রশ্ন ফাঁসের গুজব শোনা গেছে বা অনেকবার প্রশ্ন ফাঁসও হয়েছে। কিছু কিছু কেন্দ্রে দেখা গেছে প্রশ্ন ফাঁস হয়েছে, সেক্ষেত্রে ওই কেন্দ্রের পরীক্ষা বাতিল করা হয়েছে। পরবর্তী সময়ে ওই প্রশ্নটা তৈরি করে পরীক্ষাটা নেওয়া হয়েছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে সকল উপদেষ্টাগণ তারা পরীক্ষাটা নিতেছে, তারা কঠোরভাবে মানে বিধিনিষেধ দিয়ে দিতেছে যে আমাদের এই প্রশ্নগুলো যেন ফাঁস হয় না হয়। কিন্তু ফাঁস না হওয়া সত্ত্বেও তিন চার দিন আগে কিন্তু প্রশ্নটা চুরি হয়ে গেছে। এটা কিন্তু একটা বিভ্রান্তিকর সৃষ্টি এবং কি বিভ্রান্তি পরিবেশ তৈরি হওয়া। এইটা এই প্রশ্ন চুরি হওয়া হয়েছে কিন্তু দুই দিন আগেই, কিন্তু আমরা তথ্য পেয়েছি গতকাল। গতকাল তথ্য পাওয়ার পরে তোমাদের আপডেট জানিয়েছি যে প্রশ্নপত্র চুরি হয়েছে এবং সে অনুযায়ী নতুন প্রশ্ন তৈরি হচ্ছে। যেহেতু নতুন প্রশ্ন তৈরি হচ্ছে, তারপরে কিন্তু ছাব্বিশ তারিখে তোমাদের পরীক্ষাটা নিবে বলে আশা করা যায় এবং শিক্ষা উপদেষ্টা এমনটাই বলেছে। যেহেতু নতুন প্রশ্নে তোমাদের পরীক্ষাটা আরম্ভ হবে, তাই দেরি না করে অবশ্যই তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও এবং ভালো প্রিপারেশন নাও। যদি ভালো প্রিপারেশন নিতে পারো তাহলে ভালো রেজাল্ট করতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখা যাক সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।